হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ভেলোরের যে ফোর্ট আছে, ভেলোর ফোর্ট যেটাকে বলা হয়, সেই ফোর্টে। ফোর্টের বাইরে দেখুন, এখানে দুটো বড় বড় জলাশয় আছে। এই জলাশয়ের মধ্যে নাকি কুমির পোষা হতো, যাতে করে এই জলাশয় পেরিয়ে যাতে ফোর্টের মধ্যে কেউ ঢুকতে না পারে। তো তার সামনের দিকে বড় রাস্তা, আমরা সেখান থেকে পেরিয়ে আস্তে আস্তে আমরা ফোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। সত্যিই খুব সুন্দর ফোর্ট। না, এটাকে বলা হয় গ্রানাইট ফোর্ট। এখানে টিপু সুলতানের পরিবারকেও নাকি বন্দি করে রাখা হয়েছিল। যাই হোক, আমি আমার মাকে নিয়ে গেছিলাম, আমার মাও আছে। এই যে যে জলাশয়টার কথা আপনাদেরকে বলছিলাম, এটা সেই জলাশয়টা, এবং তার পাশে আপনারা ফোর্টটাকেও দেখতে পাচ্ছেন। সেই ফোর্টের পাশে রাস্তা এবং সেখান থেকে ভিতরে যাওয়ার রাস্তা। এই ফোর্টের ভিতরে একটা মন্দিরও আছে, খুব বড় মন্দির একটা আছে। ফোর্টের ভিতরে গিয়ে আমরা আপনাদেরকে মন্দিরটাও দেখাবো। তো আমি এখন চলে এসেছি মন্দিরের সামনে। এবার আমি মন্দিরের ভিতরে প্রবেশ করব। যাই হোক, দেখুন আমি মন্দিরের ভিতরে যাচ্ছি। সত্যি খুব মানে এই মন্দিরগুলোকে বা সাউথের এই মন্দিরগুলোকে দেখলে বোঝা যায় যে তখনকার দিনের যে স্থাপত্য কলা বা যে পাথরের উপরে যে কারুকার্য, এগুলো সাউথের মন্দিরগুলোতেই খুব ভালোভাবে স্পষ্ট বোঝা যায়। তো যাই হোক, আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরের ভিতরে দেখুন কত সুন্দরভাবে এখনো পর্যন্ত মানে পাথরের উপরে যেভাবে খোদাই করা আছে। এটা আমাদের এন্ট্রান্স। আমরা মন্দিরের ভিতরে ঢুকছি এবং গেটটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আস্তে আস্তে আমরা ঢুকে পড়লাম মন্দিরের ভিতরে। আশেপাশে কুকুর টুকুর প্রচুর আছে, তারা চিৎকার চেঁচামেচি করছে। এটা হচ্ছে মন্দিরের ভিতরে, অর্থাৎ প্রথমে যেটা ছিল সেটা ছিল এন্ট্রান্স গেট, তার ভিতরে আবার একটি ছোট জলাশয়ের মতো আছে। এই যে আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মন্দিরে ঢোকার প্রথম গেটটা। এখান থেকে ঢুকে আমরা বেরিয়ে মানে ঢুকে চলে এসেছি। ঢুকে আসার পরে এখানে একটা আমার মনে হলো যেটা, যে হয়তো এখানে পুজোর কোনো মন্দির টন্দির মানে কোনো মূর্তি টুর্তি বসিয়ে হয়তো পুজো টুজো করা হয় বা কিছু, যাই হোক। তো তারপরে আবার একটা সেকেন্ড গেট আছে, যে গেটের ভিতর দিকে আমরা মেন মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
கூப்பிட்டேன்னா அடுத்த நிமிஷம் வந்து என்னமான்னு கேட்கணும்.
এখানেও দেখতে পাচ্ছেন গেটগুলো কত সুন্দর এবং পাথরের উপরে কত সুন্দরভাবে সেগুলোতে কাজ করা হয়েছে। এই যে এটা হচ্ছে আসল যে মন্দিরটা। তবে এই যে মন্দিরটা, এটা চারিদিকে মানে অনেক রকমের মূর্তি বা সেখানকার যেসব অ্যাকচুয়ালি এখানে যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে যে মুরুগান, অর্থাৎ আমাদের যেটা আমরা বাঙালিরা যেটাকে কার্তিক ঠাকুর বলি, সেটা সাউথে মুরুগান বলা হয়। তো যাই হোক, দেখুন চারিদিকের মানে যে ওখানকার যেসব ঠাকুর বা যারা আছে আর কি, তো তাদেরকে কিভাবে সাজানো হয় বা তাদেরকে কিভাবে মানে একটা একটা করে সেখানে প্রতিটা কী বলবো, যাই হোক ঠাকুর বা মহর্ষি যাই হোক তাদেরকে কীভাবে সাজানো হচ্ছে দেখুন এখানে। প্রত্যেক দিন আমরা সন্ধ্যের দিকে গেছিলাম ওইখানে, তো প্রতিদিন এইভাবেই তাদেরকে স্নান করানো, কাপড় পরানো এবং তাদেরকে ফুল দিয়ে সাজানো, এগুলো কন্টিনিউ মানে প্রতিদিনই হয়। তো দেখুন আম্মা কীভাবে তাদেরকে প্রথমে স্নান হয়েছে, তারপর তাদেরকে কাপড় পরানো হচ্ছে, তারপর তাদেরকে ফুল দিয়ে সাজানো হচ্ছে। এই যে দেখছেন, ফুল দিয়ে সাজানোর পরে প্রতিটা মহর্ষি, ঋষি বা ঠাকুর যাই হোক তাদের সামনে একটা করে প্রদীপও জ্বালানো হচ্ছে। এই যে তারপরে এখানে দেখাচ্ছি এই যে মহর্ষি বা ঋষি যারা আছেন আর কি, তাদেরকে যারা মান্যত করে বা যারা কোনো কিছু মনস্কামনা যাদের পূর্ণ হয়, তারা কি করে এই মহর্ষি বা ঋষি বা ঠাকুর যাই হোক তাদেরকে সেগুলো তাদের মনস্কামনা পূর্ণ হয় পরে সেগুলো তারা এখানে দান করে যায়। তো সেরকমই যার মনস্কামনা পূর্ণ হয়েছে উনি এখানে দান করেছেন ফুলের, তো সেটা এখানে দেখুন পুরোহিত মশাই কেমন করে সেটাকে মানে কি বলবো দান স্বীকার করছেন আর কি। প্রথমে সেটাকে স্নান করিয়ে তারপর সেটাকে উৎসর্গ করছেন।
সব দান স্বীকার বা উৎসর্গ করা হচ্ছে আর কি, কীভাবে উৎসর্গ করছে সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরেছি বা তুলে ধরার চেষ্টা করেছি আর কি। পুরোটা তো পারিনি, যেটুকুই পেরেছি। তো যাই হোক, ওখান থেকে এবার আমি পুরো মন্দির চত্বরটাকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখান থেকে পুরো মন্দিরে চতুর্দিক আর কি এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। প্রথমে এখানে গণপতি মূর্তি রাখা আছে। গণপতির মূর্তির যে আপনারা মানে শৃঙ্গারগুলো দেখছেন, অর্থাৎ অলঙ্কারগুলো যেগুলো দেখছেন, সেগুলো সবই রূপোর। আমি প্রতিটা, যদিও এখানে ক্যামেরা মানে ফটো তোলা বারণ, তবুও আমি যাই হোক লুকিয়ে চুরিয়ে বা চুরি করে যাই যেভাবে হোক আমি চেষ্টা করেছি এগুলোকে তোলার। এটার অর্থ অন্য কিছুই নয়, এটার অর্থ একটাই যে সবাইকে দেখানো যে পুরোনো দিনের যেসব স্থাপত্য বা শিল্পকলা এখনও পর্যন্ত অটুট হয়ে আছে, তো সেগুলো সবার কাছে তুলে ধরা। এটা হচ্ছে একটা স্তম্ভ, অর্থাৎ এখানকার রীতি হচ্ছে যে মন্দির বানানোর আগে একটা প্রথমে একটা স্তম্ভকে বানানো হয়। তো সেই স্তম্ভটা বা আমরা যেটাকে বলি ভিত পুজো বা খুঁটি পুজো আমরা যেটা বলি, মানে আমাদের দুর্গাপুজোর সময়ে যেটা একটা বাঁশকে পুঁতে যেটা খুঁটি পুজো বলা হয়, তো তেমনই এই মন্দির স্থাপনের আগে একটা গম্বুজ বানানো হয়, যে গম্বুজটাকে পরে এখানে যেমন দেখানো হয়েছে যে সোনার পাত দিয়ে এটাকে মুড়ে রাখা আছে। এখানে আমি পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে চলে গেলাম। আপনারা বুঝতেই পারছেন এগুলো সবই কিন্তু সোনা।
আচ্ছা, এই যে মানে যে ঠাকুরের মূর্তিটা আপনারা দেখছেন, এটা হচ্ছে শ্রী জলকণ্ঠেশ্বর, জলকণ্ঠেশ্বর মন্দিরের। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, ওখান থেকে বেরিয়ে এসে আমরা যে চবুতরাটার কথা আপনাদেরকে বলেছিলাম প্রথমে, তো সেই চবুতরাটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কি নিখুঁতভাবে পাথরের উপরে যে শিল্পকলা নিদর্শন এখানে পাওয়া যাচ্ছে, সেগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করেছি আর কি। মানে এগুলো নিজের চোখে না দেখলে ঠিক বিশ্বাস করা যায় না যে পাথরের মধ্যে এত সুন্দরভাবে এই শিল্পকলাগুলোকে তুলে ধরা যায় বা এইভাবে সৃষ্টি করা যায়। এই যে কত সুন্দরভাবে, এবং এখনো পর্যন্ত এই মন্দিরটা আমি ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে যেটা জানলাম, এটা কয়েক হাজার আগের মানে মন্দির। তো সেই মন্দিরে এখনো পর্যন্ত এই যে নিখুঁতভাবে এর শিল্পকলা, এগুলো মানে এখনো পর্যন্ত অবশ্য আছে আর কি। যে প্রতিটা জায়গা হয়তো আমি তুলে ধরতে পারিনি, কিন্তু যেগুলো তুলে ধরার মতো বা কিছু, সেগুলো আমি চেষ্টা করেছি তুলে ধরে দেখানো। আর কিছু কিছু তো থাকেই, ভালোর মধ্যে খারাপের নিদর্শন। যাই হোক, পুরো মন্দিরটা আপনাদেরকে দেখাতে পেরেছি আমি। এবার মন্দিরটা দেখানোর পরে আস্তে আস্তে বাইরের দিকে চলে যাচ্ছি। পুরো মন্দির বা চবুতরাটা আপনাদেরকে আমি দেখালাম। আমার মনে হলো যেন যে এখানে হয়তো কোনো ঠাকুরের পুজো টুজো করার জন্য এখানে হয়তো মূর্তিকে রেখে সেটা পুজো টুজো করা হয় আর কি। তো সেইভাবেই এটা তৈরি করা হয়েছে।
যাই হোক, দেখুন এগুলো সবই কিন্তু গ্রানাইট পাথরের তৈরি। এবার বাইরে এসে আপনারা মন্দিরের ভিতরে যখন ঢুকবেন তার আগেই আপনারা দেখতে পাবেন যে ওখানে একটা পিতলের রথ বা ঘোড়ায় টানা রথ এখানে অবশিষ্ট আছে, আমরা সেটাও দেখলাম। এবং এখনও পর্যন্ত এই যে রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে থেকেও এত সুন্দর তার গ্লেজ, সত্যি না দেখলে সেটা বোঝা যায় না যে কি অপরূপ তার দৃশ্য। আবার আমি দেখাচ্ছি সেটাকে, আমি দ্বিতীয়বার আবার দেখাচ্ছি। যাই হোক, সবাইকে ধন্যবাদ।